আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা আপনারা হয়তো ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আলোচনা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি এই ছোট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিন কায়েমের উদ্দেশ্যে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করে দিবেন, যেন তারাও সঠিকটা শিখতে পারে। লজ্জা নয়, জানতে হবে যা আপনার জরুরি। আর কথা না বাড়িয়ে আসুন আমরা ভিডিওতে চলে যাই। রমজান মাসের রোজা ভাঙলে কি শাস্তি হতে পারে এই সম্পর্কেই আজকে আমাদের এই আয়োজন। ইসলামে রমজানের রোজা রাখা ফরজ, অর্থাৎ আবশ্যক, যেটা রাখতেই হবে, আবশ্যক করা হয়েছে আমাদের জন্য। যদি কেউ শরীয়ত সম্মত কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে তাহলে এটি একটি গুরুতর গুনাহ, অর্থাৎ সবচেয়ে বড় গুনাহ, কবিরা গুনাহ হবে। রোজা না রাখার শাস্তি সম্পর্কে কুরআন ও হাদিসে কিছু নির্দেশনা পাওয়া যায়, তার মধ্যে কয়েকটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ১ নম্বর, কাফফারা ও কাজা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে বা না রাখে তবে তাকে একটি রোজার কাজা পুনরায় রাখা করতে হবে এবং কাফফারা দিতে হবে। কাফফারা হলো একাধারে ৬০ দিন রোজা রাখা, বা যদি এটি সম্ভব না হয় তবে ৬০ জন গরিব অসহায় বা ফকির মিসকিন মানুষকে খাওয়াতে হবে প্রতিটা রোজার বিনিময়ে। ২ নম্বর, কঠোর শাস্তির সতর্কবাণী। রোজা ভঙ্গ করলে বা রোজা রেখে ভেঙে ফেললে কত বড় শাস্তি হতে পারে আসুন জেনে নেই। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখেছেন যে কিছু মানুষকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের গাল কাটা হয়েছে এবং রক্ত ঝরছে। তিনি জিজ্ঞেস করলে বলা হয়, এরা তারা যারা রমজানে রোজা রাখেনি। ৩ নম্বর, আল্লাহর অসন্তুষ্টি ও আখিরাতের শাস্তি। কিয়ামতের দিন যারা ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিয়েছে তাদের জন্য কঠোর শাস্তির ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত রাখা হয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর 24। হাদিসে এসেছে, যে ব্যক্তি শরীয়ত সম্মত কারণ ছাড়া রোজা ছেড়ে দেয়, সে যদি সারা জীবন রোজা রাখে তবুও সেই একটি রোজার ক্ষতিপূরণ হবে না। বুখারী, মুসলিম। 4 নম্বর, যদি শরীয়ত সম্মত কারণ থাকে, যদি কেউ অসুস্থতা, ভ্রমণ, গর্ভাবস্থা অথবা অন্য বৈধ কারণে রোজা রাখতে না পারে, তবে পরবর্তী সময়ে কাজা করে নিলেই হবে। তবে ইচ্ছাকৃতভাবে অবহেলা করলে এর শাস্তি কঠোর। সর্বশেষ একটি কথা, মুসলিম ভাই ও বোন, কথাটা খুব খেয়াল করে শুনেন। রমজানের রোজা রাখা ফরজ এবং ইচ্ছাকৃতভাবে না রাখলে কঠিন শাস্তির হুঁশিয়ারি আছে। তাই যদি কারো রোজা না রাখা হয়ে থাকে তবে দ্রুত তওবা করা, কাজা রোজা রাখা ও সম্ভব হলে কাফফারা আদায় করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই রমাদান মাসের প্রত্যেকটা রোজা সুন্দরভাবে, পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য রোজা রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।